বাইরে যদি মাথা দিয়ে পরাজয় করে আপনাদের কাড়াকে, সেখানে আপনারা প্রাইজ দিবেন?
হ্যাঁ, বাইরে দিব, যেমন দর্শক দেখে কাড়া লাগিয়েছে।
এখন আপনি বললেন যে ফাগুনের 10 দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবেন, সবগুলো কাড়ার এখন আধার কার্ড জমা পড়ে গেল, তো রসিকগুলোকে কনফার্মটা কবে দেবেন?
ঘন্টা 11 দিনে দিয়ে দেবো।
নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel, সঙ্গে আমি প্রণব কুমার মাহাতো। তো দৈনন্দিন যেভাবে আপনারা কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়েছেন, সেরকমই আজকে একটা নতুন হাই ভোল্টেজ কাড়া লড়াই আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি জানিয়ে নেব, এই যে অনেকগুলো কাড়া রসিক আমার সামনেই এখন বসে রয়েছেন, তো এখন কোথায় কাড়া লড়াইটা হবে এবং কতগুলি কাড়াই প্রাইজ থাকবে সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনার ভিডিওটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে ভিডিও দেখছেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম দেখতে পান। তো এখন আমি সরাসরি এই মেলা কমিটির কাছে চলে যাচ্ছি। দেখুন, নমস্কার।
নমস্কার।
তো এখন তো আপনারা এত লোক এখন জড়ো হয়েছেন, তো আপনাদের এখানে কি কোনো আপডেট আছে কি?
হ্যাঁ আছে, একটা কাড়া লড়াই, মুরগা লড়াই, ছৌ নাচ।
আচ্ছা, কাড়া লড়াই, মুরগা লড়াই এবং ছৌ নাচ করবেন।
হুম।
তো আপনার নাম পরিচয়টা প্রথমে দর্শককে বলুন।
আমার নাম দীনবন্ধু মাহাতো।
হুম। গ্রাম?
গ্রাম পাথরডি, থানা জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা অনেক দর্শকই জানে, দীনবন্ধু মাহাতো। আপনারও একটা বইয়ের কাড়া রয়েছে। তো এই যে আপনারা কাড়া লড়াই করছেন, তো কাড়া লড়াইটা পাথর দিয়ে হবে না অন্য কোথাও করা হবে?
না, ওই যে একটা শনিবার হাট লাগে আমাদের প্রত্যেক সপ্তাহ হাট করে পলাশকলা মোড়, ওইখানতে হবে।
হুম। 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 আচ্ছা আচ্ছা, পলাশকলা মোড়ে লড়াইটা হবে। তো এখন জেনে নিচ্ছি ইনাদের এই পলাশকলা মোড়ে কতগুলা কাড়া রয়েছে। তো আপনি এখন বলুন, আপনাদের এই আসরে কতগুলা কাড়াই প্রাইজ ধরা থাকবে?
এখন 6টা কাড়া।
6টা কাড়াই প্রাইজ থাকবে। তো 1 নম্বর কাড়া মালিক এবং তার প্রাইজ কত আছে?
1 নম্বর কাড়া আমার দীনবন্ধু মাহাতো, আমি নিজেই।
মানে আপনি নিজেই? আচ্ছা আচ্ছা, 21,000 প্রাইজ দেখছি।
ওটা আছে 21,000।
আর এরপর 2 নম্বর কাড়া মালিক, তার প্রাইজ?
2 নম্বর আছে চক্রধর মাহাতো, মহারা।
চক্রধর মাহাতো।
হুম।
আচ্ছা, মহাড়া।
হ্যাঁ, ওইটাই 11,000।
11,000। এবং 3 নম্বর কাড়া মালিক, তার প্রাইজ?
3 নম্বর কাড়া মালিক আছে পাগল চন্দ্র মাহাতো, গোপালপুর।
পাগল গোপালপুর।
তাতে প্রাইস কত রয়েছে?
10,000।
10,000। এবং 4 নম্বর কাড়া?
4 নম্বর ওই যে চক্রধর মাহাতো, ওয়ারের জোড়াটা, ওইটা 10,000।
জোড়াটা 10,000। এবং 5 নম্বর কাড়া?
5 নম্বর গোপালপুর পাগল মাহাতো, ওটা 10,000।
আচ্ছা, মানে পাগল মাহাতোরও দুটো কাড়া থাকছে আর এই চক্রধর মাহাতোরও দুটো কাড়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
আর এই 6 নম্বর কাড়াটা,
6 নম্বরটা পিঁড়িয়া
এটা কী নাম আছে বাবুটা?
শক্তিপদ মাহাতো।
শক্তিপদ মাহাতো। এই যে ইনি এখন বললেন তাদের 6টা কাড়ার প্রাইজগুলো আপনারা শুনলেন। তো এখন এই যে আপনারা 6টা কাড়ায় প্রাইজ ধরেছেন, তো জোড়াটা কীভাবে নেবেন? মানে ওপেন চ্যালেঞ্জ জোড়া নেবেন না এরকম লেভেল দেখে জোড়াটা করবেন?
না, ওপেন জন্য না, আমাদের ছোটো কাড়া বটে, লেভেল দেখে হবে, খালি কাড়া বটে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো মানে ক নম্বর থেকে ক নম্বর এরকম লেভেল দেখে নেবেন না সবগুলোই লেভেল দেখে?
1 থেকে 5 তক মানে লেভেলে হবে। আর ওই 4 নম্বর যেটা 6 নম্বরটা, ওটা 5,000 প্রাইজ আছে, ওটা জোড়া দেখে করবে।
হুম হুম।
ওটা দাঁত, হ্যাঁ,
ওটা দাঁত দেখে। মানে 6 নম্বর কাড়াটা বয়স কীরকম হবে?
4 দাঁত হবে।
4 দাঁত কাড়া ওটা।
হুম,
আর এইগুলো লেভেল দেখে মানে হালি কাড়া হয়ে হালিপুরা কাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হলে পুরো
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনারা 6টা কাড়ায় প্রাইজ রাখলেন এবং বললেন যে লেভেল দেখে জোড়াটা নিব, কবে থেকে আধার কার্ড জমা নেবেন এবং কতদিন পর্যন্ত জমা নিয়ে শেষ করবেন?
ওটা এই ইউটিউবটা বাইরালেই আজের থেকেই, যদি বাইরে যায় আজ থেকেই, আজ ফাগুনের 10 লক্ষ।
আচ্ছা, 10 তক।
হুম,
তো এখন আমি আপনাকে এখন জিজ্ঞেস করিনি আপনাদের আসলে লড়াইয়ের দিনটা কবে আছে, তো লড়াইয়ের দিনটা কবে আছে একটু দর্শককে বলে দিন।
লড়াই দিনটা 21শে ফাল্গুন।
21শে ফাল্গুন। আর আপনারা আধার জমা নেবেন ফাল্গুনের 10 পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শককে বলুন জোড়াটা করার জন্য আমন্ত্রণ করুন, তবে না জোড়াটা আসবে।
হ্যাঁ, দর্শকের রসিককে বলছি যে আমাদের তো কাড়া হালি কাড়া বটে, হালিপুরা, ওই রকম ওই হিসাবে যেমন আসে আধার কার্ডটা দেয়, বেশি হাই ফাই কাড়ার দরকার নেই, ওদেরও গাড়ি ভাড়া তো খরচা আছে না।
হুম হুম হুম। মানে 1 থেকে 5 নম্বর কাড়া সবগুলোই হালিপুরা কাড়া।
হ্যাঁ, ওগুলো হালিপুরা সকল ওই লেভেল দেখেই যেমন জোড়া করা আছে।
আচ্ছা। হুম। এখন আপনি বললেন যে ফাগুনের 10 দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবেন, আর আপনারা এখন যদি এইখানে সবগুলা কাড়ার এখন আধার কার্ড জমা পড়ে গেল, তো রসিকগুলোকে কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা 11 দিনে দিয়ে দেবো।
11 দিনের দিনেই।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের 21 দিনের লড়াই। তো এখন বলুন এই কাড়া লড়াইয়ের আসরে নিয়মকানুন কী কী থাকবে?
নিয়ম যেটা চলছে সারা সেই ওই এই নিয়ম থাকবে।
মানে মদ বড়া মাংস এইসব বাদ।
হ্যাঁ, ওরা সব বাদ থাকবে।
আর এই যে এখন সব দিকে নিয়মটা হয়ে গেছে, যেমন মাঠের চারিধারে বাঁশের বেড়া করতে হবে, তো আপনাদের আসলে বাঁশের বেড়া থাকবে কি না?
হ্যাঁ, ওটা করবো, যখন নিয়মটা হয়েছে তখন ওটা কি মানে অমান্য করলে চলবে?
আচ্ছা আচ্ছা।
ওটা করা যাবে।
এখন কাড়ায় মাথা দিয়ে দির ব্যাপারটা বলুন। এই যে হয়তো বাইরের কাড়া বা আপনাদের কাড়া বাইরে যদি মাথা দিয়ে পরাজয় করে আপনাদের কাড়াকে, সেখানে আপনারা প্রাইজ দিবেন?
হ্যাঁ, বাইরে দিব, যেমন দর্শক দেখে কাড়াটা লাগিয়েছে।
লাগিয়েছে।
হ্যাঁ
এবার যদি আর 10 কিলোমিটার 5 কিলোমিটার ধরে যেয়ে লাগে সেটা তো
হ্যাঁ, লাগে। এবার দর্শকে দেখতে না পারে তো কী করে প্রাইজ দেওয়া হবে?
আচ্ছা।
দর্শকের যেমন সবাই দেখে মীমাংসা করে দিতে পারে।
হ্যাঁ দেখা, হ্যাঁ মীমাংসা দিতে পারে, মীমাংসা যদি নাই হলে তো ওটা কিছু কী করে প্রাইজ দেওয়া হবে?
আচ্ছা,
আর মাথা না জুড়লে তো জানি ওটা প্রাইজ নেই।
মাথা জুড়লে, মাথা না জুড়লে প্রাইজ দিয়ে যাবো না, যদি কমিটির কাড়া মাথা না দেয়।
হুম, হ্যাঁ, প্রাইজ দেওয়া হবে না এটা।
এখন এই যে কাড়া লড়াইয়ের আপডেটটা মোটামুটি শেষের দিকে হলে নিয়মকানুন সব কিছু বললেন এবং তাদের প্রাইজগুলোও কত কত আছে সেগুলোও বললেন। তো এখন বলুন কাড়া লড়াই শেষে আর এই যে মুরগা লড়াই করবেন, তো মুরগা লড়াইয়ের প্রাইজ কী কী থাকতে পারে?
প্রাইজ থাকবে ওটা পরের ভিডিও বলবো। এইটা এখন না, ওটা হয়নি এখন।
মানে এখন সিলেকশন হয়নি প্রাইজগুলো। তো এই মুরগা লড়াইয়ের পরে যে প্রোগ্রাম থাকবে রাতে, ছৌ নাচ বললেন, তো ছৌ নাচ পার্টি কি বুকিং হয়ে গেছে?
সোনারপুরি বুকিং হয়নি তো গল্প চলছে এখন। ওটা সোনার তো হবে কে হবে কে, ওটা হাটের মেলা ওটা তো বছরেই হবে।
ছৌ নাচ হবে কি? এই যে এই পলাশকলা মেলা কমিটির আরেকজন সদস্য রয়েছেন, তো তার মুখ থেকেও জানবো ইনের কাড়াটা কত নম্বর রয়েছে এবং তার প্রাইস কত রয়েছে। তো সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আপনার নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম বিজয় মাহাতো, গ্রাম উপরপিঁড়া, পোস্ট অফিস চাকরিবন, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনাদের এখানে ছটা কাড়ার লড়াই করছেন, তো আপনার কাড়া, আপনার কি কোনো কাড়া থাকছে এখানে?
আমাদের গ্রামে একটা কাড়া আছে, ওটা তোমার 6 নম্বর থাকবে, 5,000 টাকা প্রাইজ আছে।
তাতে তো আপনার এই 6 নম্বর কাড়াটার বয়স কীরকম আছে?
বয়স আছে তার 4 দাঁত, আমরা 4 দাঁত দেখেই কাড়া জোড়া নেব।
এই যে আপনার এখন 6 নম্বর কাড়াটা রয়েছে, তো আরও কোনো মালিক আছে কি যে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর?
না, এখন সেই মালিকগুলো এখানে উপস্থিত নাই আপাতত। ওটা পরে ইউটিউবে যদি ওরা না থাকে তখন একসাথে ওই যেদিন জোড়া কনফার্ম হবে সেদিন আমরা ওটা সবাইকে নিয়ে ওটা ছাড়িয়ে দেবো ইউটিউবে, মালিকরা থাকবে তাতে।
তো যাই হোক, এই ছিল ইনাদের আপডেট। তো ইনাদের এই যে 1 থেকে 6 নম্বর কাড়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো যাই হোক, এই সাক্ষাৎ পর্বটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।